ক্রিয়া তত্ত্ব, অ্যাকশন থিওরি। ১। ভূমিকা। আধুনিক রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞানে রাজনীতিকে শুধু প্রতিষ্ঠানের বা কাঠামোর মাধ্যমে নয়, মানুষের সচেতন আচরণ ও ক্রিয়ার মাধ্যমে বিশ্লেষণের প্রবণতা তৈরি হয়। এই দৃষ্টিভঙ্গিই হল ক্রিয়া তত্ত্ব। ২। ক্রিয়া তত্ত্ব কি? সংজ্ঞা। ক্রিয়া তত্ত্ব হল এমন একটি তত্ত্ব যেখানে রাজনীতি ও সমাজকে ব্যাখ্যা করা হয় ব্যক্তি ও গোষ্ঠীর উদ্দেশ্যমূলক, সচেতন ও অর্থবোধক ক্রিয়ার মাধ্যমে। সহজভাবে, মানুষ কি করে, কেন করে এবং কোন উদ্দেশ্যে করে, এই ক্রিয়াই রাজনীতির মূল ভিত্তি। ম্যাক্স ওয়েবারের ধারণা। ওয়েবারের মতে, "Social action is any action that attaches a subjective meaning to it." ৩। ক্রিয়া তত্ত্বের মূল বক্তব্য, কোর আর্গুমেন্টস। ক্রিয়া তত্ত্বের মূল বক্তব্যগুলো হল: রাজনীতির কেন্দ্রবিন্দু হল মানুষের সচেতন ক্রিয়া।
প্রতিটি রাজনৈতিক ক্রিয়ার পেছনে উদ্দেশ্য ও অর্থ থাকে।
রাষ্ট্র বা প্রতিষ্ঠানের নয়, ব্যক্তিই রাজনীতির মূল চালিকা শক্তি।
রাজনৈতিক পরিবর্তন আসে মানুষের ক্রিয়ার ফলেই।
রাজনীতি বিশ্লেষণে মানসিকতা, মূল্যবোধ ও উদ্দেশ্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ রাজনীতি সমান অর্থবোধক মানবিক ক্রিয়া। ৪। ক্রিয়ার শ্রেণীবিভাগ, Types, classification of action. Max ওয়েবারের ভিত্তিতে। ১। উদ্দেশ্য যুক্তিসঙ্গত ক্রিয়া, ইনস্ট্রুমেন্টালি রেশনাল অ্যাকশন। নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পিত ক্রিয়া। লাভ ক্ষতি হিসাব করে করা হয়। উদাহরণ, নির্বাচনে জয়ের জন্য ভোটকৌশল নির্ধারণ। ২। মূল্যবোধ ভিত্তিক ক্রিয়া, ভ্যালু রেশনাল অ্যাকশন। নৈতিকতা, আদর্শ বা বিশ্বাসের ভিত্তিতে করা ক্রিয়া। ফলাফল যাই হোক, আদর্শ রক্ষা মুখ্য। উদাহরণ, গণতন্ত্র রক্ষায় আন্দোলন। ৩। আবেগপ্রসূত ক্রিয়া, অ্যাফেক্টিভ অ্যাকশন। আবেগ, রাগ, ভালোবাসা বা ভয় থেকে উদ্ভূত ক্রিয়া। উদাহরণ, হঠাৎ বিক্ষোভ বা সহিংস প্রতিবাদ। ৪। প্রথাগত ক্রিয়া, ট্র্যাডিশনাল অ্যাকশন। রীতি, অভ্যাস ও ঐতিহ্যের কারণে সংঘটিত ক্রিয়া। উদাহরণ, পারিবারিক দলীয় সমর্থন অনুযায়ী ভোট দেওয়া। ৫। রাজনীতি অধ্যয়নে ক্রিয়া তত্ত্বের গুরুত্ব। রাজনীতিকে মানবিক ও বাস্তব দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। আচরণবাদ ও রাজনৈতিক সমাজবিজ্ঞানের ভিত্তি। উন্নয়নশীল দেশের রাজনীতি ব্যাখ্যায় কার্যকর। রাজনৈতিক নেতৃত্ব, আন্দোলন ও বিপ্লব বোঝাতে সহায়ক। ৬। রাজনীতি অধ্যয়নে ক্রিয়া তত্ত্বের সমালোচনামূলক মূল্যায়ন। ক. ইতিবাচক দিক। ব্যক্তিকেন্দ্রিক বিশ্লেষণ প্রদান। রাজনৈতিক আচরণের গভীর ব্যাখ্যা। মূল্যবোধ ও উদ্দেশ্যকে গুরুত্ব দেওয়া।
বাস্তব রাজনৈতিক ঘটনা বোঝাতে সহায়ক।
খ. সমালোচনা, সীমাবদ্ধতা। কাঠামো ও প্রতিষ্ঠানকে অবহেলা করে। ক্ষমতা ও অর্থনৈতিক শক্তির প্রভাব উপেক্ষিত। সব ক্রিয়া যুক্তিসঙ্গত নয়, তবু ব্যাখ্যা সীমিত। সামষ্টিক রাজনৈতিক প্রক্রিয়া বিশ্লেষণে দুর্বল। পরিমাপ ও বৈজ্ঞানিক যাচাই কঠিন। ৭। উপসংহার, কনক্লুশন। সবশেষে বলা যায়, ক্রিয়াতত্ত্ব রাজনীতিকে মানুষের সচেতন ও অর্থবোধক আচরণের আলোকে ব্যাখ্যা করে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি দিয়েছে। যদিও এটি কাঠামোগত বিশ্লেষণে দুর্বল, তবু রাজনৈতিক আচরণ, নেতৃত্ব ও আন্দোলন বোঝার ক্ষেত্রে এর অবদান অস্বীকার করা যায় না। এক লাইনের মনে রাখার ট্রিক। অর্থবোধক মানবিক ক্রিয়াই রাজনীতির মূল, এটাই ক্রিয়া তত্ত্ব।